এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বললাম রুহের আজাব কিসের আজাব দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো গেছে গেছে তাহলে আজাবটা কিসের আমি এই এই পড়াশোনাটা করেছি গজ্জালি মেহমুলের বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় যে একটা লাইন দশবার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা না একটা উদাহরণ মাত্র বুঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসা আল্লাহ ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনি কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাপাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাহ যখন শহীদদের রুহগুলোকে গুলোকে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান হ্যাঁ এই কি করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাস্তুম দোয়া কালাম তো নাই সোরা মূল্ নাই সোরা বাকার শেষের এক নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিশান ছাড়েন না লাইটসঅ করেন না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না ঘুমানো কতগুলো সুন্নত জানেন ঘুমানোরই কত সুন্নত আছে করতে হয় অজু করে আসতে হয় পারলে করে নেয় বিছান ঝাঁপতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজা খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুটসি সোরা বাকারা শেষের দুই তিনটা আয়াত সোরা ফালাক হাত একত্রিত করে ফু দিয়ে সারা মাসাহ করতে হয় ডানকাত হয় আল্লাহ মাবিসমিকা আমুদ ওয়া বলে এই যে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বারো লাহামদুল্লিল্লাহ চৌত্রিশ বার আল্লাহু একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর সুন্নত ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ হাবি যাবে এইসব দিয়ে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবীর সুন্নত মতো করার চেষ্টা করব আল্লাহ বা তৌফিক দান করুন এই যে নয় নম্বর ওয়াদা করেন জীবনের প্রতিটা কাজ নবীর সুন্ন মতো করবেন আছেন ইনশাআল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহ পাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান বাস্তবায়ন করবেন ইনশাল আল্লাহ করুন আমি মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পড়ে যাচ্ছেন না দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিপে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহবাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কিনা আল্লাহবাক পারেন কিনা পাঁচ বছর ঘুমিয়ে আসেন না উঠতে পারতেছেন এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারেন সম্ভব কিনা আল্লাহবাক তিনশো নয় বছর ঘুম পারা রাখেন নাই মানুষকে আছে না দলিল কোরআনে আছে না কোন এই তো মাসা আল্লাহ মাসা আল্লাহ সুরা কাহাফে আছে না তিনশো নয় বছর আল্লাহবাক নয় জন দশ জন ছেলেকে ঘুম পাড়া রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দিলেন কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক বারজাকের জীবনে সিজিনে কিছু আত্মাকে রেখে আত্মাগুলোকে আজাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া লাগে এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি সেই ইনকদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা বন আল্লাহ পাকের সব ক্ষমতা আল্লাহ সব করতে পারেন যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিয়ে দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক এনভায়রনমেন্ট বায়ুমণ্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট যে পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সালি হাসাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আজাবগুলো দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়ে জায়গায় চলে গেছে চিন্তা করেন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন কেটা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সেই পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা এরা আপনার সব ব্যক্তি যারা সুদ করছিল রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে ইন রিবা ব্যবসা সুদ একই জিনিস এই এই মাথা থেকে বেরোসে এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আর একটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলেন কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে জিব্রাহিম আল ইসলাম বললেন এটাও সুদের কারণে আরেকটা দেখলেন যে এক ব্যক্তি আহ নদী বলেছে হ্যাঁ রক্তের নদীতে সাদার এটা একটা বলেছে একটা হচ্ছে পাথর খাওয়া আরও একটা শাস্তি দেখেছেন নবী সাল আলী হাসান এটাও সুদের কারণ এই মুহূর্তে বলে গেছে তিন তিনটে পা হ্যাঁ না না ও মনে পড়েছে শুক্রিয়া আল্লাহ শুক্রিয়া তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল কিলবিল করছে আর কি এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহি আহ ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহিল আহন ইসলাম বলেছেন সুদের কারণে সুদের কারণে সুদের আল্লাহ আল্লাপাকে আমাদেরকে হেফাজত দশ নম্বর আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা হারামের দিকে যাবো না ইনশাআল্লাহ হালাল রিজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ এবং যদি আমি সামর্থ্যবান হই ধনী হতে পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করে নাই ব্যবসা করতে নিষেধ করে নাই ধন সম্পদ আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করে নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছে সম্পদ ওসমান রদি আল্লাহ আনহুরও ছিল কিন্তু সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতে এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহর রাস্তায় ব্যয় করতেন ওসমান রদি আল্লাহ আনহুর মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে